গাড়িটা হচ্ছে মারুতি সুজুকির এস ক্রস, গাড়িটা 2023 সালের গাড়ি।
তাহলে পকেটে করে মাত্র 70,000 টাকা নিয়ে আসুন আর কুইড সঙ্গে করে নিয়ে যান। আর তিনটে কালারে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। মাত্র 1 লক্ষ টাকা সঙ্গে করে নিয়ে আসুন আর সঙ্গে করে নিয়ে যান এই রেনাল্ট ডাস্টার। তো আমার পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ হন্ডা আমেজ, এটার সেলিং প্রাইস রয়েছে 3,30,000 টাকা। তবে আমার ভিডিও পারপাসে কেউ যদি আসো এই ভিডিও দেখে, তাহলে এটার প্রাইস পাবে 3,15,000 টাকা। তো পুজোর আর 100 দিনও বাকি নেই। আর এই আসছে পুজোতে যারা নিজের প্রিয় মানুষকে ফোর হুইলারে করে ঘোরাতে চান, তাদের জন্য এসএস Carbajar নিয়ে এসেছে দারুণ দারুণ গাড়ির কালেকশন আর প্রচুর অফার। তো সবার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হলো রেজিনগর দাদপুর পিএইচই ওয়াটার ট্যাঙ্কের একদম অপোজিটে। যারা বহরমপুরের সাইড থেকে আসবে তোমাদের এসএস Carbajar পড়বে রাইট সাইডে, আর যারা কলকাতার সাইড থেকে আসবে তাদের পড়বে লেফট সাইডে। তো এই কার বাজারে এসে আমার কিন্তু একবারেই মনে হচ্ছে না আমি কোনো পুরনো শপে এসেছি, একদম মনে হচ্ছে নিউ কোনো শোরুমে আমি ঢুকেছি। তো এই কার সম্বন্ধে আমি আরো বিস্তারিত শুনে নেবো এখানকার ওনারের কাছ থেকে। তো আমার সঙ্গে এখন রয়েছে দাদা, তোমাদের নাম বলো।
আমার নাম সোহেল খান।
আমার নাম তৌহিদ।
তো আমাদের দর্শকদেরকে একটু কার সম্বন্ধে তুমি যদি বলো।
একদম আমাদের যে স্টার্টিং যে গাড়িটা আপনাদের কাছে দেখাতে চলেছি, এই গাড়িটা আজকাল একদম পুরো ট্রেন্ডে চলছে, টাটা নেক্সন XZ plus, এটা একদম টপ মডেল রয়েছে, ডিজেল ভেরিয়েন্ট রয়েছে।
গাড়িটাকে দেখাও।
এই গাড়িটা 2018 গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স, ফার্স্ট ওনার রয়েছে গাড়িটা। গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 6,20,000 টাকার বিনিময়ে।
মাত্র 6 লক্ষ টাকা।
একদম নতুন, আপনি যদি আজকে ডেটে গাড়িটি কিনতে যান আপনাকে 11 থেকে 12 লক্ষ টাকা আপনাকে নতুন শোরুমে পে করতে হবে, কিন্তু আপনারা আমাদের কাছে হাফের থেকেও কম দামে একদম নতুন কোয়ালিটির গাড়ি পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এরকম কোয়ালিটির গাড়ি আমাদের কাছে কিন্তু প্রচুর রয়েছে, তো যতদূর সম্ভব হচ্ছে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট গাড়ি আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটাও একদম সেফটি রেটিংয়ের দিকে 5 রেটিং রয়েছে, টাটা টিগোর, খুব ডিমান্ডেবল গাড়ি। গাড়িটি 2018 গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 4,30,000 টাকার বিনিময়ে।
মাত্র 4,30,000 টাকা।
একদম 4,30,000 টাকার বিনিময়ে আপনি কিন্তু আপনার 10 লাখের স্বপ্ন পূরণ করতে পারবেন আমাদের হাত ধরে।
তাহলে দারুণ দারুণ অফার কিন্তু এসএস Carbajar নিয়ে এসেছে। নেক্সট গাড়ির দিকে এগিয়ে যাই।
পরবর্তী যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, একদম হোন্ডার ইঞ্জিন নিয়ে একদম নো টেনশন নো চিন্তা, কোনো সময় আপনাকে ভাবতে হবে না ইঞ্জিন ব্রেকডাউনের ব্যাপারে একদম।
এর কালার টোনটা কিন্তু দারুণ, কালারটা
আর এই গাড়িটা আমরা এমন দামে দিতে চলেছি, তো কাস্টমারদের একদম পাগল করার মতো দামে আমরা দিতে চলেছি। গাড়িটি 2015 গাড়ি, 5 বছরের নতুন ট্যাক্স আমরা কাস্টমারকে দিয়ে দেবো। আর এই গাড়িটির দাম মাত্র 3,30,000 টাকা।
মাত্র 3 লক্ষ, অবিশ্বাস্যকর প্রাইস।
একদম 5 সিটার গাড়ি, সিডান গাড়ি।
তো
আচ্ছা, নেক্সট গাড়ির দিকে আমরা এগিয়ে যাই।
নেক্সট গাড়ি যেটা দেখছেন একদম পুরো ক্র্যাশ, আজকের দিনের জেনারেশনের, হ্যাঁ একদম i20 active গাড়িটা, একদম টপ মডেল গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট বিউটির মধ্যে, 2016 সালের গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে রয়েছে, মাত্র 4,65,000 টাকার বিনিময়ে।
এটা তো পুরো নিউ কার মনে হচ্ছে একদম,
12 লাখের গাড়ি আপনি 4,65,000 টাকার বিনিময়ে নিয়ে যেতে পারেন একদম।
মাত্র 4 লক্ষ, একদম একদম নিউ গাড়ি মনে হচ্ছে।
এটা
এই গাড়িগুলো কিন্তু বোঝা দায় একদম নতুন না পুরনো, আপনি কিন্তু ফার্স্ট লুকে একদম বুঝতে পারবেন না।
তো পরবর্তী গাড়িটাও সেই হুন্ডাই i20, একদম ব্লু বিউটি, যারা ব্লু কালার অনেকেই পছন্দ করেন তাদের জন্য।
নেক্সট গাড়ি কি রয়েছে?
তো এই গাড়িটি 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, এটাও কিন্তু ফার্স্ট ওনার গাড়ি। আমাদের কাছে গাড়ি কিনবেন সেকেন্ড হ্যান্ড, এর মানে এই না যে থার্ড ওনার ফোর্থ ওনার গাড়ি, আপনি সেকেন্ড ওনার হবেন। ম্যাক্সিমামটা গাড়ি ফার্স্ট ওনার আমরা রাখার চেষ্টা করি এবং কোয়ালিটি একদম খুব সুন্দরভাবে মেনটেন SS Carbajar এ হয়ে থাকে। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 4,30,000 টাকার বিনিময়ে।
বাহ! আর আরেকটা কথা আমি না বললেই নয়, আমার পরিচিত অনেকে এখান থেকে গাড়ি নিয়ে গেছে, তারা কিন্তু প্রচুর স্যাটিসফাই। আমার দর্শকের মধ্যে যদি কেউ এরকম থেকে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা এইখান থেকে গাড়ি নিয়েছেন। তো আমাদের নেক্সট কার কিন্তু খুব জবরদস্ত একটা কার, দারুণ। আমার এই গাড়িটা কিন্তু বেশ, কালারটাও দারুণ লাগছে। এই গাড়িটা সম্বন্ধে একটু বলো।
এই গাড়িটা হচ্ছে মারুতি সুজুকির এস ক্রস, গাড়িটা 2023 সালের গাড়ি। তো এই গাড়িটা অলরেডি আমাদের বুক আছে, তো বুক থাকার কারণে আমরা অনেক কাস্টমারকে এই গাড়িটা দিতে পারলাম না।
ও,
তো আশা করি নেক্সট টাইম আমরা এই সেম গাড়ি এস ক্রস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো গাড়িটি সত্যি একদম অসাধারণ গাড়ি, 2023-এর গাড়ি, মাত্র 7 লক্ষ টাকার বিনিময়ে গাড়িটা আমাদের বুক আছে।
অসাধারণ গাড়ি।
তো আশা করি 7 লক্ষ কি তার আশপাশে আবার নেক্সট টাইম আমরা এক্স ক্রস আপনাদেরকে দিয়ে থাকবো।
ওকে, স্যার নেক্সটের দিকে এগিয়ে যাই। তো আমরা তো গাড়ি সম্বন্ধে জানছি, এবার যারা গাড়ি নেবে অনেকে তো একসঙ্গে টাকা দেওয়া পসিবল হয় না, সেক্ষেত্রে ইএমআই এর কি ব্যবস্থা রয়েছে তোমাদের?
একদম তাদের কথা মাথায় রেখেও যাদের শখ আছে কিন্তু একসঙ্গে টাকা দিতে পারে না, একদম সত্যি কথা আপনি বলেছেন, তো তাদের জন্য খুব স্পেশাল ইএমআই সিস্টেম আমাদের কাছে রয়েছে। 50 থেকে 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়ির ওপর আমরা ইএমআই করে দেবো।
ইএমআই করে দেবে।
যেমন এই গাড়িটি হচ্ছে রেনল্টের ডাস্টার, গাড়িটির দাম আছে 5,20,000 টাকা। কোনো কাস্টমার যদি 1,20,000 টাকা ডাউন পেমেন্ট করে, বাকি 4 লক্ষ টাকা আমরা ইএমআই করে দেবো 4 বছর 5 বছরের জন্য, যেরকম কাস্টমারের সুবিধা হবে।
তো তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে সেরকম কোনো অসুবিধা নেই, যাদের একসঙ্গে টাকা দেওয়া পসিবল নয় তারা ইএমআইও এখান থেকে গাড়ি নিতে পারো। নেক্সট কি তুমি দেখাবে আমাদের, দেখাও।
পরবর্তী গাড়ি আবারও সে একটা নেক্সন। তো নেক্সন গাড়ি ডিজেল এবং পেট্রোল দুটো ভেরিয়েন্টে হয়। আমরা প্রথমে যে ব্লু কালারের নেক্সনটা দেখিয়েছি ওটা ডিজেলের ছিল, এই নেক্সনটা কিন্তু পেট্রোলের। এটাও 2018 সালের গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 6 লক্ষ টাকার বিনিময়ে। একদম খুব নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর কন্ডিশনের গাড়িটি রয়েছে। এলসিডি মিউজিক সিস্টেম থেকে শুরু করে সমস্ত ফিচার্স গাড়ির মধ্যে রয়েছে। তো পরবর্তী গাড়ি আমাদের একটা রয়েছে মারুতি সুজুকি ভিটারা ব্রেজা। খুব সুন্দর এই গাড়িটি, ডিজেল ভেরিয়েন্টের উপরে রয়েছে গাড়িটি, ZDI মডেলে রয়েছে গাড়িটা। আজকেই আমাদের স্টক ইন হয়েছে শোরুমে। তো এই গাড়িটি আমরা রেডি করার পরে কাস্টমারকে দেবো মাত্র 6,10,000 টাকার বিনিময়ে।
তো এতক্ষণ তো আমরা প্রচুর বড় বড় গাড়ি দেখলাম, 5 সিটার গাড়ি দেখলাম। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফ্যামিলির জন্য অনেকে যারা খোঁজে ছোট গাড়ি, এই ছোট গাড়ির কিন্তু অনেক কালেকশন আমি দেখতে পাচ্ছি। তো এইটা আমি জেনে নেবো দাদার কাছ থেকে। দাদা, কুইডের প্রাইস কি রয়েছে?
কুইড আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটে কুইড রয়েছে।
আর তিনটে কালারই কিন্তু দারুণ,
আপনি একদম আপনি আজকের ডেটে রেনল্টের শোরুমে গেলেও হয়তো তিনটে তিন কালারের কুইড আপনি দেখতে পাবেন না।
না অ্যাভেলেবেল পাওয়া যায় না।
তো আমাদের কাছে তিনটে কুইড রয়েছে, অটোমেটিকও রয়েছে, ম্যানুয়ালও রয়েছে। তো যারা প্রথমবারের জন্য গাড়ি কিনতে চান একদম ফার্স্ট টাইম, তাদেরকে আমি বলবো ছোট গাড়ি থেকে শুরু করাটা আপনাদের জন্য বেটার হবে, কারণ ছোটো মোটো স্ক্র্যাচ, মাইনর অ্যাক্সিডেন্ট হতেই পারে।
যারা গাড়ি চালানো শিখবে, হ্যাঁ
হ্যাঁ, তো হ্যাঁ শিখবে, তাদের জন্য একদম বেস্ট, ফ্যামিলি ইউজের জন্য খুব পারফেক্ট গাড়ি। কারণ ছোটোর ওপর যারা গাড়ি খুঁজছেন, পার্কিংয়ে জায়গা কম, তাদের জন্য আমরা এই লাইনে যতগুলো আপনারা পাঁচটা গাড়ি দেখছেন ছোট গাড়ি আমরা নিয়ে এসেছি। তো একদম তিনটে কুইডের দাম আমাদের সেম রয়েছে 3,70,000 টাকা।
সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল।
তিনটেই কিন্তু 2020 সালের মডেল এবং তিনটে একদম লেস ড্রিভেন গাড়ি। তো তিনটের পেপার পাতি একদম পুরো আপডেট রয়েছে। তো আমরা একে একে বিস্তারিত বলবো না। তিনটে কুইড হোয়াইট, রেড আর ব্লু, 3,70,000 টাকা, 3 লক্ষ টাকা করে লোন হয়ে যাবে। মাত্র 70,000 টাকা পকেটে নিয়ে আসলে কিন্তু আমরা এই গাড়িগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো।
তো এই অল্টোটা দেখছি দারুণ লাগছে, এর কি প্রাইস রয়েছে?
এই গাড়িটির প্রাইস রয়েছে মাত্র 2,75,000 টাকা। অল্টোটা সত্যি খুব সুন্দরভাবে সাজানো গোছানো গাড়ি। যারা একদম ছোট গাড়ি চাইছেন এবং প্রচুর মাইলেজ চাইছেন এবং জিরো মেনটেনেন্স চাইছেন, তাদের জন্য কিন্তু অল্টো বেস্ট অফার হতে চলেছে।
দারুণ মেনটেনেন্স আছে।
এই গাড়িটি 2018 সালের গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স দেওয়া, টপ মডেলের অল্টো, মাত্র 2,75,000 টাকার বিনিময়ে মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু টোটালটাই আমরা লোন করে দেবো এই গাড়িটার উপরে।
তো তোমাদের পুরো গাড়ির কালেকশন দেখালাম, আরও নতুন নতুন কালেকশন কিন্তু আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে। তো এই গাড়ির এসএস কার বাজারে তোমরা যদি আসতে চাও তো কার সাথে কন্ট্যাক্ট করবে, কিভাবে কন্ট্যাক্ট করবে, দাদার মুখে একটু শুনে নেব।
একদম আমাদের তো নিচে নাম্বার চলছে ফোনের, তো আমি মুখে একবার নাম্বারটা বলে দিচ্ছি আমার, যেটা নাম্বার 8641067649। এই নাম্বারে কিন্তু আপনারা 24 ঘন্টা আমাদেরকে ফোনে পেয়ে যাবেন এবং আমাদের নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপে কোনো হাই লিখে মেসেজ করলে কিন্তু আমাদের কারেন্ট স্টকের একটা ক্যাটলগ আপনাদের কাছে চলে যাবে, যেটার মধ্যে আপনারা স্টকের গাড়িগুলো ডিটেলসের দাম, তার ছবি, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। টাটা।